আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে ফেসবুকে যে আমাদের মা বোনের যে চেহারা দেখা যাচ্ছে, টিকটক ভিডিও করতেছে, যে ব্লগার ভিডিও ভিডিওগুলো করতেছে, মা বোনদের যে চেহারা দেখায় দেখায়, তো এই যে যে চেহারা দেখায় যে টাকা আবার টাকা ইনকাম করতেছে, তো আল্লাহ রসুল নিষেধ করেছে যে একটা মেয়ে কিংবা একটা মহিলার মাথার তালু থেকে পায়ের তালু তোমাতিক, মাথার চান্দি থেকে মায়ের পায়ের তালু তোমাতিক পর্দা করা ফরজ। অথচ আমরা সেখানে আমাদের মা বোনদের দেখতে পাচ্ছি যে তারা পর্দা তো করে না, আরও তাদের চেহারা একজন দেখবে কেন, সারা দুনিয়াবাসী দেখুক, সেইভাবে সেই ব্যবস্থা করে রাখছে। তো কিভাবে করছে, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে টিকটকে ফেসবুকে যে ছবিগুলো আপলোড করতেছে, ছবিগুলো দেখাচ্ছে, অথচ এই ছবির মাধ্যমে তাদেরকে অনেক মানুষ এমন এমন কমেন্ট, বাজে কমেন্ট করে, আবার তারা আনন্দও পায়, এরপরে আবার আর একটা আপলোড করতে তাহলে থাকে। তো এইভাবে চলতে থাকলে চলতে চলতে দেখা যাচ্ছে আবার তারা টাকা ইনকাম করে, একে তো যাচ্ছে জাহান্নামে, আবার ওই টাকা দিয়ে যাদের খাবার খাওয়াচ্ছে তারাও কিন্তু বাধা দিচ্ছে না। এই সংসারে এই যে যে প্রভাব, যে এর এর যে ক্ষতিপূরণ, যে একটা মহিলা যখন তার চেহারা পরপুরুষকে ফেসবুকে ফেসবুকে দেখাচ্ছে, আর একজন দেখতেছে, এরপরে সে তৃপ্তি পাচ্ছে, আর একজন দেখতেছে সেও তৃপ্তি পাচ্ছে, এরকম মনোরঞ্জন করতে করতে এই যে যেগুলো টাকা ইনকাম করে, আবার মানে পরিবারের যে গার্জিয়ান আছে সে কিন্তু জেনেও না জানার ভান ধরে, তারপরে তার টাকায় মানে ওই ফেসবুকের টাকায় আবার সংসার চালায়। তো এই যে এইবার এরা যখন এই টাকার পয়সা দিয়ে সংসার চালায়, সংসারে খাবার খাচ্ছে, তো এরা কিন্তু ওই ওই যে যে পাপের অংশদার এরাও কিন্তু হয়ে যাচ্ছে। তো একটা জমি যদি একজনের দুটো তিনটে ছেলে মেয়ে থাকে আর যদি তার কিছু অর্থ থাকে, যেরকম ভাগ করে দেওয়া হয়, আল্লাহ রসুল যেভাবে বিধান শিখাই গেছে যে অর্থ কিভাবে ছেলে মেয়ের মধ্যে ভাগ বন্টন করে দিতে হবে, সেই একই রূপভাবে কিন্তু যে ও যে পাপ কুড়াচ্ছে, জাহান্নামের দিকে যাচ্ছে, তো ওই যে যে পাপের যে অংশীদার তাদেরও কিন্তু ভাগ করে দেওয়া হবে কিয়ামতের মাঠে। তো এই যে যে আমাদের মা বোনরা যে ছবিগুলো আপলোড করছে, ভিডিওগুলো, টিকটক ভিডিও যেভাবে ড্যান্স করতেছে, যে তার যে সতর দেখার ইসের ফরজ ছিল, সে আজ এখন সেখানে ফরজ অবলম্বন করে তার যে পোশাক আদি নিয়ে যে ফেসবুকে ছবিগুলো আপলোড করতেছে, এরপরে মানুষের যে ছবিগুলা দেখে যে তৃপ্তি পাচ্ছে, এই তৃপ্তি পাওয়ার কারণে কিন্তু উভয়ের যে জিনার একটা গুনাহ হচ্ছে। তো এই যে যে আমরা গুনাহ করতেছি একটা মা বোনের কারণে, একটা মা বোন মা বোন যে একটা ছবি দেওয়ার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষের সাথে কিন্তু সে জিনার গুনাহ করতেছে। অথচ শারীরিক চাহিদার জন্য যে জিনার গুনাহ হয়, তার চেয়ে কিন্তু ভয়াবহ গুনাহ এর থেকে হচ্ছে।
তো আমরা কিন্তু জানি না। তো অনেক মা বোনরা আছে যে যে যারা টিকটক করতেছেন, যে ছবিগুলা ভিডিওগুলা যে ফেসবুকে ইউটিউবে যেগুলো আপলোড করতেছেন, তো তাদেরকে আমি নিষেধ করবো যে তাদেরকে আল্লাহ রসুল যেভাবে শিখাইছে যে তারা থাকবে পর্দা নিশি, তাদেরকে ঘরের রমণী যে ঘরের ভিতর তারা থাকবে, ঘরের ভিতরে তারা যেরকম শোকেজ আলমারিতে অনেক মজার মজার জিনিস এগুলো সাজিয়ে রাখে, তাদেরকেও ওইভাবে সাজিয়ে রাখে ঘরের ভিতর রাখা। তাদের <clears throat> রূপটা শুধু একমাত্র তার স্বামীর জন্যই সাজাগুজা করার জন্য হুকুম দেওয়া হয়েছে, তো পরপুরুষের জন্য না। অথচ স্বামী আসলে যদি স্বামী বিদেশেতে কিংবা চাকরি থেকে বাড়িতে আসে, তখন কিন্তু ওই মা বোনরা যে পালের যে গরু আছে গরুর থেকেও খারাপ ভাবে কি পরিবেশের মতো থাকে। অথচ তারা যখন একটা ছবি কিংবা ভিডিও আপলোড করে, তাদের যে সাজুগুজু মনে হয় দেখা যাচ্ছে যে তারা খুব কোটিপতির একটা মেয়ে, অথচ তার বাপ কিন্তু রিক্সা চালাচ্ছে, পরে এতে কামলা দিচ্ছে। এইটা কিন্তু সে তখন কিন্তু এ করে না, তখন সে কোটিপতির একটা ভাব নিয়ে একটা ছবি তুলতেছে, এমন স্টাইলে ছবি তুলতেছে, তার অঙ্গভঙ্গি সব সমস্ত কিছু বোঝা যাচ্ছে যে তার কখানে কোথায় কি আছে। অথচ এই যে যে আমরা কাজগুলো করছি, ছবিগুলো ছাড়তেছি, এই আবার আল্লাহ রসুল বলছে বলেছে যে কিয়ামতের আগে উলং মানে কাপড় পরিতা উলঙ্গ নারী বের হবে। তো এই যে যে কাপড় পরিতা উলঙ্গ নারী বের হবে, তা কিন্তু আজকে বাস্তবে প্রমাণ আছে। অথচ আজকে সমাজে আমাদের মা বোনরা এই যে যে মাঝে মাঝে শোনা যায়, অহরহ শোনা যাচ্ছে যে ধর্ষিতা হচ্ছে শুধু এই কাপড়ের জন্য আর এই যে যে ছবি আপলোড করার জন্য কিন্তু ধর্ষিতা হচ্ছে। আবার দেখা যাচ্ছে মেসেঞ্জারে খুব সেটিং করে, এই করে সেই করে, তো খুব আবেগে বিবেকে দিয়ে কিছু ছন্দ লিখে আবার আপলোড করতেছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আবার কাপড় ছোটো ছোটো কাপড় চোপড় পরে রাস্তাঘাটে যাচ্ছে, অথচ দেখা যাচ্ছে কিছু ছেলে বখাটে ছেলেরা আছে, দেখা যাচ্ছে মানে সেভাবে তাদের ইভটিজিং করতে তারা থাকে। অথচ এখানে দোষটা কিন্তু ওখানে ওই মা যদি একটা বোরকা পরে যেত, তো ওখানে যদি খারাপ ছেলেরাও থাকতো, সেই ক্ষেত্রে কিন্তু তারা সম্মান জানাতো, সে পর্দা নিশি, সে আল্লাহরে ভয় করে পর্দা করেছে, সেই ক্ষেত্রে তারা তারাও কিন্তু তারা ভয় পাতো। অথচ সে এমন পোশাক, ছোট ছোট পোশাক পরে, তার যে পোশাক আল্লাহ রসুল যে বলেছে যে পোশাক পরিহিতা উলঙ্গ নারী বের হবে, তো তার যে রূপ, তার যে চেহারা সমস্ত কিছু তো দেখা যাচ্ছে। এরপরে কাপড় পরেছে, কাপড় কাপড় পরাচ্ছে, এমনি আরো থাকা ভালো ছিল, কাপড় পরার পরেও তার যে কোথায় কি আছে সেগুলা কিন্তু অনুভব করা আছে। সেরপরে দেখা যাচ্ছে তাকে তাকে ধরে নিয়ে দর্শন করতেছে, এরপরে কি করতেছে যে এর বিচার চাই, এর বিচার চাই। অথচ এটুকু আমরা বুঝতেছি না যে এর বিচার যে চাচ্ছি, আমরা যে চাচ্ছি, এই যে যে মেয়ে আমাদের মেয়ে যে দর্শন ধর্ষিতা হয়েছে, আমি আমিও এতে সহমত না, যে দর্শনের পক্ষেও না আমি, কিন্তু এই যে যে ধর্ষণটা হয়েছে, এই যে ধর্ষণ হচ্ছে, এই যে যে ছোট ছোট কাপড় চোপড় পরতেছে, আবার এই যে অঙ্গভঙ্গি দিয়ে ছবি আপলোড করা হচ্ছে, এগুলা এগুলা থেকে আমরা যাতে মানে বিরত থাকবো। আর যে সমস্ত মা বোনেরা আছে যে ফেসবুকে ছবি ছাড়তেছেন, এরা কিন্তু জাহান্নাম কামাই করতেছেন, অথচ আল্লাহ রসুল বলতেছে তোমরা জান্নাত কামাই করো দুনিয়ার থেকে। আর আমরা সেখানে কি করতেছি, আমাদের মা বোনরা দিয়ে জাহান্নাম কামাই করতেছি। তো এই এই ক্ষেত্রে আমরা পরিবারের যে গার্জিয়ান আছে আমি তাদেরকে আহ্বান করব যে ভাই আপনাদের মা বোন, সবারই মা বোন আছে, আমারও আছে, তো আমরা সে তাদেরকে আমরা হুঁশিয়ার করব যাতে তাদের ছবি, তাদের ভিডিও সমস্ত কিছু ডিলিট করে ফেলায় দেয়, আর তাদের মুখের যে চেহারাটা আছে এইগুলা যাতে মানুষের না দেখায়, মানুষের যাতে তৃপ্তি না পায়। এটা কিন্তু খুব ভয়াবহ বড় গুনাহ হয়। আর এই গুনার কারণে কিন্তু একটা পরিবার একজনের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু জাহান্নামে যাবে। তো একটা একটা মানুষের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জাহান্নামে নিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আমরা কিন্তু চিন্তা করে দেখতেছি না। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যাতে করে আমাদের মা বোনরা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যাতে ছবিগুলো আপলোড না করে, আর বিশেষ করে বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে যে ছবিগুলো তোলা এগুলা যাতে ডিলিট করে দেয়। আর আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ পাক ইনশাল্লাহ মাফ করে দেবে, আল্লাহ পাক দয়ালু। তো এই এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো আর এই কথাগুলো আমরা মেনে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ।